এই দেখো বন্ধুরা, এই এলাম করে পাঁচটা হাঁস। তো এখন করে খাইতে দিমু।
আগে খাওয়া শুরু করছে কে?
এই যে আমার ছেলে খাবারগুলা মাখতাছে আমার লিগা ভালো করে মাইখা মুইখা।
আয় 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 আয়।
এই যে খাবার দিয়ে দিছে।
আয় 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 আয়।
ঋষি নিজে হাতে খাওয়াইব, ভয় পাইতেছে। যা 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 যা, খায় নাকি খায় নাকি, যা খাই, তোকে খাইবার দিছে। সর তুই সর, নাহলে খাইবো না। যা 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 যা, খাই আয় যা, সর, ওকে খাইবার দে। যা যা খায় গা, যা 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 খাগা, যা যা, তোকে খাইবার কইতেছে না, যা যা যা, নে খায় নে খায় নে। করে খাইবার দিয়ে দিছি, ওরা খাইতেছে। একলার মধ্যে দিছি মলচা পড়ার ভাত। ওকে খাওয়া হইলেই ওকে স্নান করাইতে দিমু। তো মানুষ থাকলে একটুই পায়। আবার ঋষি নিজে হাতেও খাওয়াই দেয় কোনো সুম। ও পেট ভরা আছে বন্ধু তুমি না, খালি ডাস খাইতে চায়, ভাত খাইবো না, দেখছ? এই যে ওরা জলে নাইমা পড়ছে এখন, দুইটাই হাত রাইতেছে, আর তিনটাইব না। তুই ধরে রাখলি কে? ছাড়, ছাইরে দিলে হ্যাঁ নামবো। ওই যে একটা আইসা আছে গেল গা। তোমার গো আজকে স্নান করবো না ওরা, দেখছস? ঋষির হাতে একটা পিসকারি আছে, পিসকারিটা দেখলে ওরা সেই ভয় পায়, ওই যে দৌড়াইতেছে। পোলা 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 পোলা, ওরা যাইতেছে গা, যাইতেছে গা, দেখছস কিরকম দিয়ে? ই রাম, পিসকারি দেখলেই ভয় ছুটে ওরা ঘরে জায়গাটা তো সব নিয়ে গেছে গা, সব নিয়ে গেছে গা ঘরের মধ্যে। কিরে তোরা খাবি না?
পাকঘরে গেল, পাকঘরে গেল, পাকঘরে গেল।
ওই তোরা খাবি না তো ভয় পাসকে পিসকারি দেখা। যা যা যা, ঘরে যা, ঘরে যা। ও গো। কিরে তোরা খাবি না নাকি? ওগো এটা থাকার জায়গা, রাত করে এনে থাকে না, দুপুরবেলা এনে থাকে সারাদিন। রাইতে করে আমরা বাথরুমে আটকে থই, নাহলে পোকামাকড় যদি খায়। তো আজকে তো আরো হাঁস আনতে চাইছিলাম, এখন তো বেলা আছে, সন্ধ্যার দিকে নিয়ে আইবো। তো এখন তো হারে নাই, আইলে পরে হাঁসগুলো আবার দেখাবো আরেকটা ভিডিওতে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। তো হাঁসটি একটু দৌড়াদৌড়ি করছে না, হরান হয়ে গেছে গা, ওরা চুপ করে বসে রয়েছে সবটি। ধর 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 ধর, গেছে গা, গেছে গা, সবটি গেছে গা। বাহ,
গুড। যা, ঘরে যাবি না।
যাইবো গা, যাইবো গা, আর যাইবো না, এখন ওরা জলে যাইবো গা ডাইরেক্ট। আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
বলে।